প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা বইটির গণিত বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 1 নম্বর স্কুল AC institution Malda এর অঙ্কগুলি নিয়ে। তোমরা এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর কমেন্ট করে নিজেদের অভিমত ব্যক্ত করো। তাহলে কথা না বাড়িয়ে এবার পাঠে আসা যাক। দাগ নম্বর 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 দাগের 1, 18 সেমি, 10 সেমি ও 18 সেমি বাহু দ্বারা গঠিত ত্রিভুজের বাহুভেদে নাম কি? তাহলে এখানে ত্রিভুজটির দুইটি বাহু 18 সেমি এবং 18 সেমি সমান সমান, তাই বাহুভেদে ত্রিভুজটির নাম হবে সমদ্বিবাহু ত্রিভুজ। Option B right answer. দাগ নম্বর 2, -12 এর পরম মান হল, অপশন দেওয়া আছে -12, 12, -21 এবং 1/21। তাহলে পরম মান বলতে বোঝায় এতে কোনো চিহ্ন থাকবে না, অর্থাৎ অপশন বি 12, এটা হলো রাইট অ্যান্সার। দাগ নম্বর 3, +20 এর বিপরীত সংখ্যা মাইনাস -7 এর বিপরীত সংখ্যা সমান কত? অপশন রয়েছে অপশন এ -14, অপশন বি +27, অপশন সি +14, অপশন ডি -27। তাহলে +20 এর বিপরীত সংখ্যা হলো -20, মাইনাস -7 এর বিপরীত সংখ্যা হলো +7 সমান সমান -20 প্লাসে মাইনাসে -7 সমান সমান -20 -7 হলো -27। এবার দাগ নম্বর 4, 15 is to 3 এর উত্তরপদ হলো অপশন এ 5, অপশন বি 15, অপশন C 1, option D 3। তাহলে প্রথমটিকে বলা হয় পূর্বপদ, দ্বিতীয়টিকে বলা হয় উত্তরপদ, তাই উত্তরপদ হলো 3, অর্থাৎ অপশন ডি সঠিক অ্যান্সার। এবার দাগ নম্বর 5, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি option A 360 degree, option B 180 degree, option C 90 degree, option D 120 degree. তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, তাহলে অপশন বি সঠিক অ্যান্সার।
এবার দাগ নম্বর 2, শূন্যস্থান পূরণ করো। 2 দাগের 1, 2012 সালের প্রজাতন্ত্র দিবস বৃহস্পতিবার হলে 2013 সালের প্রজাতন্ত্র দিবস হবে কি বার? তাহলে 2012 সাল ছিল লিপ ইয়ার, কারণ 2012 সালকে 4 দ্বারা ভাগ করলে ভাগফল মিলে যায়। তাহলে লিপ ইয়ারের পরের বছর একই তারিখ হলে হিসেবে 2 দিন বাড়ে। তাই 2012 সালে বৃহস্পতিবার হলে 13 সালের প্রজাতন্ত্র দিবস হবে শুক্র শনি, অর্থাৎ শনিবার। দাগ নাম্বার 2, কোনো বৃত্তের বৃহত্তম যাকে সেই বৃত্তের ব্যাস বলে। ব্যাস। দাগ নাম্বার 3, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3 দাগের 1, 24-এর সঙ্গে কত যোগ করলে -32 পাবে? তাহলে সংখ্যাটি হবে -32 বিয়োগ 24 সমান সমান, চিহ্ন দুটি একই হলে যোগ হয়, তাহলে হবে -56। এবার দাগ নম্বর 3-এর 2, কোনো বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 10 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য হয় ব্যাসার্ধের দ্বিগুণ, তাই ব্যাসের দৈর্ঘ্য 10 সেমি হলে ওই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে 10/2 সমান 5 সেমি। এবার দাগ নাম্বার 3 দাগের 3, চাঁদার সাহায্যে 310 ডিগ্রি কোণ অঙ্কন করো। দাগ নাম্বার 3, প্রথমে একটা রেখা টেনে নিলাম। এবার 310 ডিগ্রি সমান সমান ভেঙে লিখলে হয় 180 প্লাস 130 ডিগ্রি। প্রথমে ভেতরের রেখার সঙ্গে এই রেখা মিলিয়ে 180 ডিগ্রি অঙ্কন করব। তাহলে 180 হলো এই বিন্দুর রেখা বরাবর। এবার চাঁদাটি উল্টোভাবে ওই সরলরেখার সঙ্গে বসিয়ে 130 ডিগ্রি কোণ আঁকব। তাহলে 130 ডিগ্রি কোণ হলো এই বিন্দুটি। এবার যোগ করব, তাহলে এইখান পর্যন্ত হলো 180 ডিগ্রি এবং এই পর্যন্ত হলো 130 ডিগ্রি। তাহলে মোট কোণ হলো 310 ডিগ্রি। নাম দিলাম এ ও বি। এবার দাগ নম্বর 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 4 দাগের 1, 1 + 3 + 5 + 7 + 9 + 11 + 13 সমান সমান এক্স স্কোয়ার হলে এক্স এর মান নির্ণয় করো। প্রথমে আমরা সংখ্যাগুলিকে যোগ করব, তাহলে 1 + 9 সমান সমান 10, 3 + 7 সমান সমান 10, তাই লিখব বা 9 একে 10 প্লাস 7 3 10 প্লাস 5 প্লাস 11 প্লাস 13 সমান সমান এক্স স্কোয়ার বা 10 10 20 25 প্লাস 24 সমান সমান এক্স স্কোয়ার। যোগ করলে হয় 49 সমান সমান এক্স স্কোয়ার। অতএব এক্স সমান 49-এর বর্গমূল 7। এবার দাগ নম্বর 2, সংখ্যা রেখা তৈরি করে প্রদত্ত সংখ্যাগুলি সংখ্যা রেখায় দেখাও ও নাম দাও। তাহলে প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করা হলো এবং 1 সেমি অন্তর দাগ দেওয়া হলো 0। এই সংখ্যা রেখায় ডান দিকে বসবে প্লাস সংখ্যাগুলি এবং বাঁ দিকে বসবে মাইনাস সংখ্যাগুলি। তাহলে প্রথমে বসাবো প্লাস 5, 1 2 3 4 5 প্লাস 5, মাইনাস 2, 1 2 মাইনাস 2 প্লাস 3, 1 2 3 মাইনাস 6, 1 2 3 4 5 6 প্লাস 2, 1 2 মাইনাস 5, 1 2 3 4 5।
তাহলে এইভাবে সংখ্যাগুলিকে সংখ্যা রেখায় স্থাপন করা হলো। এবার দাগ নম্বর 3, যোগফল নির্ণয় করো। -14 -12 + 21 সমান সমান -14 প্লাস -12 প্লাস প্লাস 21 সমান, এবার ব্র্যাকেটগুলিকে তুলে দিলে হয় -14 প্লাসে মাইনাসে -12 প্লাসে প্লাসে প্লাস 21 সমান সমান, এবার মাইনাস সংখ্যাগুলিকে যোগ করব, -26 প্লাস 21 সমান সমান, এবার দুটো সাইন আলাদা তাই বিয়োগ করব, তাহলে বিয়োগফল হবে 5 এবং চিহ্ন কি হবে? এবং চিহ্ন হবে যে সংখ্যাটি বড় তার আগের চিহ্ন, অর্থাৎ -5। এবার দাগ নম্বর 4, রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক, ব্যাখ্যা করো। তাহলে রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক, কারণ সামান্তরিক হল এক বিশেষ ধরনের চতুর্ভুজ যার বিপরীত বাহু দুটি হল সমান ও সমান্তরাল। আবার রম্বসেরও বিপরীত বাহু সমান ও সমান্তরাল, তাই রম্বস সামান্তরিক। এবার দাগ নম্বর 5, 23 ঘন্টা 7 মিনিট বিয়োগ 19 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড সমান কত? তাহলে প্রথমে লিখব ঘন্টা, মিনিট, সেকেন্ড।
23 ঘন্টা 7 মিনিট, 19 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড। এবার বিয়োগ করলে হয় 1 মিনিট ধার নেব, তাই হবে 60 সেকেন্ড। 1 ঘন্টা ধার নেব, তাই হবে 60 মিনিট প্লাস 6। এবার বিয়োগ করলে হয় 2 4, 42 সেকেন্ড। 66 থেকে বিয়োগ করব 7 3, 37 মিনিট। 22 থেকে বিয়োগ করব 3 ঘন্টা, তাহলে হলো 3 ঘন্টা 37 মিনিট 42 সেকেন্ড। এবার দাগ নম্বর 6, 72, 45, 70, 25 সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখাও। তাহলে প্রথমে সংখ্যাগুলিকে অনুপাতে প্রকাশ করব, তাই 72 is to 45 সমান সমান 70 is to 25। 3 দিয়ে কাটলে হয় 24 is to 15, 5 দিয়ে কাটলে হয় 14 is to 5, আবার 3 দিয়ে কাটলে হয় 8 is to 5, 14 is to 5। তাহলে দেখা গেল সংখ্যাগুলি সমানুপাতে নেই, তাই লিখব সংখ্যাগুলি সমানুপাতে নেই। এবার দাগ নম্বর 7, প্রদ্যোতের জন্ম তারিখ 19/11/1975 সাল হলে তার 10/10/2000 তারিখে বয়স কত হবে হিসাব করে লেখো। তাহলে প্রথমে লিখব বছর, মাস, দিন। বছর 2000, মাস 10, দিন 10। এবার বছর 1975, মাস 11, দিন 19। এবার এক বছর ধার নিলে হয়, রইল 1999, মাস 12, এবার এক মাস ধার নিলে হয় 30, 40, 10 কেটে 9, 12 9 21। এবার বিয়োগ করলে হয় 40 দিন থেকে 19 দিন, 21 দিন, 10 মাস, 24 বছর। ওই তারিখে তার বয়স হবে 24 বছর 10 মাস 21 দিন। এবার দাগ নম্বর 8, পাশের চিত্রটির পরিসীমা নির্ণয় করো। এই চিত্রটি পূর্বে করা হয়েছে, এইখানে একটু মিস্টেক রয়েছে। এই দূরত্বটা ছিল 7 সেমি, 7 সেমি। ওই চিত্রের অনুরূপ একটি ছবি এঁকে নেওয়া হলো। তাহলে এই চিত্রের পরিসীমা হবে এই দৈর্ঘ্যগুলির সমষ্টি, অর্থাৎ 5 প্লাস 7 প্লাস 20 প্লাস 7 প্লাস 5 প্লাস 13 প্লাস 30 প্লাস 13 সমান সমান, এবার যোগ করব 5 5 10, 13 7 20, 13 7 20, তাহলে হবে 5 5 10 প্লাস 13 7 20 প্লাস 20 প্লাস 13 7 20 প্লাস 30 সমান সমান 30 20 50, 70, 90, 10, 100 সেমি। এবার দাগ নম্বর 9, আয়তক্ষেত্রের প্রতিসম রেখার সংখ্যা নির্ণয় করো, এঁকে দেখাও। তাহলে প্রথমে একটি আয়তকার চিত্র এঁকে নিলাম। এর প্রতিসম রেখা হলো একটি, দুটি, অর্থাৎ প্রতিসম বলতে বোঝায় এই রেখা বরাবর যদি ভাঁজ করা হয় তাহলে সম্পূর্ণ মিলে যায়, তাই প্রতিসম রেখা হলো দুটি। আয়তক্ষেত্রের প্রতিসম রেখা হলো দুটি, একটি দৈর্ঘ্য বরাবর এবং একটি প্রস্থ বরাবর।
এবার দাগ নম্বর 10, একটি ঘনক আকারের কাগজের বাক্স খুলে দিলে কি আকার পাবে এঁকে দেখাও। তাহলে এই হলো একটি কাগজের বাক্স যার প্রতিটি তল বর্গাকার। তাহলে এই বাক্সটিকে খুলে দিলে কি আকার পাবো আমরা খুলে দেখি। তাহলে ঘনক আকার কাগজের বাক্সটি খুলে দিলে দুইটি আয়তকার চিত্র পাবো। এই একটি আয়তকার চিত্র, এই একটি আয়তকার চিত্র, যার 6টি তল রয়েছে। এবার দাগ নম্বর 5, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5 দাগের 1, ফণিদা 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ডে একই রকম 4টি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড সময় লাগবে তা হিসাব করো। তাহলে 4টি মূর্তি তৈরি করতে সময় লাগে 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড। তাহলে প্রথমে পুরো সময়টাকে সেকেন্ডে প্রকাশ করি, সমান সমান 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, তাই 3600 গুণিত 5 প্লাস 60 গুণিত 10 প্লাস 4 সমান সমান 0 0 5 6 30 0 হাতে 3, 3 5 15 3 18 প্লাস 600 প্লাস 4 সমান সমান 18,604 সেকেন্ড। তাহলে 4টি মূর্তি তৈরি করতে সময় লাগে 18,604 সেকেন্ড। তাহলে প্রতিটি মূর্তি বা একটি মূর্তি তৈরি করতে লাগে 4 দিয়ে ভাগ হবে 18,604 বাই 4 সমান সমান 4 4 16 2 26, 4 6 24 2 20, 4 5 20, 4 1 4, 4651 সেকেন্ড। এবার এই সেকেন্ডকে ঘন্টা, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করব, তাই 3600 দিয়ে ভাগ হবে 4651 1 3600 বিয়োগ করলে হয়, এবার 60 দ্বারা ভাগ করব, 1 5 4 1। এবার 7 চালাবো, 6 7 42, 0 বিয়োগ করলে হয় 31। তাহলে হলো 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড সমান সমান 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড। এবার দাগ নম্বর 2, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত 4:3। পড়ার বই 28টি হলে গল্পের বইয়ের সংখ্যা কত হিসাব করো ও মোট বই কত হিসাব করো। দাগ নম্বর 2, প্রথমে লিখব পড়ার বই, গল্পের বই। পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত 4:3। পড়ার বইয়ের সংখ্যা 28টি, তাহলে গল্পের বইয়ের সংখ্যা কত? তাহলে এখানে পড়ার বই ও গল্পের বই সরল অনুপাতে রয়েছে, তাই গল্পের বইয়ের সংখ্যা হবে, বইয়ের সংখ্যা হবে 3 গুণিত উঠে যাবে 28/4, 4 7 28, 3 7 21। অতএব তার গল্পের বই রয়েছে 21টি এবং মোট বই রয়েছে 21 প্লাস 28 সমান সমান 49টি। এবার দাগ নম্বর 3, 2-এর 5 সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ শতকরা ও অনুপাতে প্রকাশ করো।
প্রথমে 2-এর 5কে দশমিক ভগ্নাংশে পরিণত করতে হলে 2কে 5 দ্বারা ভাগ করব। দশমিক শূন্য, 4 পাঁচে 20, তাই হলো 0.4। এবার 2-এর 5কে শতকরায় প্রকাশ করলে হবে 2-এর 5 গুণিত 100 সমান সমান 5 কুড়ি 100, 20 দুয়ে 40। এবার 2-এর 5-এর অনুপাত করলে হবে 2:5। এবার দাগ নম্বর 4, তিনটি একই ধরনের ঘনক পাশাপাশি রাখা আছে। সামনের দিক থেকে, পাশের দিক থেকে এবং উপরের দিক থেকে কেমন দেখতে লাগে এঁকে দেখাও। তাহলে সামনের দিক থেকে আয়তকার লাগবে, পাশের দিক থেকে বর্গাকার লাগবে এবং উপরের দিক থেকে আয়তকার লাগবে। এবার দাগ নম্বর 5, সরল করো। 7.8 মাইনাস 7.8 ইন্টু 0.2 ভাজিত 1.2 সমান সমান, প্রথমে গুণ করব, তাই 7.8 মাইনাস 8 দুয়ে 16, 1, 7 দুয়ে 14, 1 15, দুটির পরে দশমিক ভাগ 1 দশমিক সমান সমান বিয়োগ করব 0, তাহলে হলো 4, 10 ধরা হয়েছে হাতে 1, 6, 6 দুয়ে 8, দশমিক 7 থেকে 1 বাদ 6 ভাগ 1.2 সমান সমান 0, 624 ভাগ 120 সমান 120 দিয়ে ভাগ করব 5, 5 বারোয় 60, 24 নামলো দশমিক 0 2, 240, 5.2।